জীবনের চরম সত্য মৃত্যু। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি চরম বাস্তবিক জীবনমুখী কবিতা। কবিতাটির শিরোনাম শেষ ঠিকানা। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। যমদূত যখন আসিবে দ্বারে, তুমি মরে হবে লাশ। পরিবার প্রতিবেশী যত আত্মীয় স্বজন করিবে তোমায় দাফন। ঠিকানা হবে অন্ধকার ওই সাড়ে তিন হাত কবর। তিন দিন কি বড়জোর একচল্লিশ দিন হয়তো কাঁদবে কেউ কেউ। ধীরে ধীরে ভুলে যে যাবে সবাই, রাখবে না কেউ খবর। তবে কেন বলো হারাম পথে করছো কামাই, বিলাসিতায় করছো গাড়ি, গড়ছো বাড়ি, অঢেল সম্পদ টাকা কারি কারি। অপরের হক মারছো তুমি, দিচ্ছ মাথায় বাড়ি। নিদান কালের শেষ বিচারে কি জবাব দিবে বলো? ভুলের মাঝেই থাকো যদি নিরবধি, নিদান কালের উথাল নদী কেমনে দিবে পারি? মনের ভেতর মন মহাজন সদা করিতেছেন যে বিচরণ, আত্মজিজ্ঞাসায় দিব্য জ্ঞানে মগ্ন হও গভীর ধ্যানে। নিজেকে বিলাও সকলের তরে, তবেই বইবে যে শান্তির সুবাতাস প্রতি ঘরে ঘরে। জাগতিক ভুলগুলো সব ফুল হলে তুমি করবে যে অর্জন, আত্মপ্রসন্নতায় পরম শান্তি পরিপক্ক দিব্য জ্ঞানে। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।